আওয়ামী লীগ ক্ষমতায় আসার রাস্তা তৈরি করে দিছে অলরেডি। নাসির উদ্দিন পাটোয়ারি যে কথাটা বলছে যে আসন ভাগাভাগি করছে বিএনপি জামাত, তারা হচ্ছে আসন ভাগাভাগি করে তারা হচ্ছে সুন্দর করে ক্ষমতায় এসে গেছে এবং খুব সূক্ষ্ম ইঞ্জিনিয়ারিংটা করছে এই নির্বাচনে। তো এই হচ্ছে মূল বিষয়। বনি আমিন, যিনি কিনা হচ্ছে জামায়াত ইসলামের কট্টর সমর্থক, তো তিনিও বলেছেন যে জামায়াত ইসলামকে বিএনপি 80টা সিটের অফার করেছিল পূর্বে থেকেই। এই 80টা সিট দিয়ে হচ্ছে বিএনপি জামাতকে তোষামোদি করতেছিল। তো শেষমেশ জামায়াত ইসলামকে 70টা আসন এবং এনসিপিকে 8টা আসনের যে কথা দিছিল, সেই জায়গা থেকে 8টা থেকে 6টা দিছে। তো এই যে মোটামুটি তাদের ভিতরে একটা মানে সমঝোতা করা। এবং এইখানে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আপনারা জানেন প্রায় 20% প্লাস মানুষ কিন্তু ভোট দেয় নাই। এর মধ্যে রাজনৈতিক বিশ্লেষক যারা আছে তারা কিন্তু 25% ভোট যা আওয়ামী লীগের, যেটা হচ্ছে ভোট আসে নাই, যেই ভোটটা 25% ভোট ধরে নিছে এটা আওয়ামী লীগের ভোট, তারা হচ্ছে কেন্দ্রতেই আসে না। আরেকটা বিষয় হচ্ছে এই নির্বাচনে বিএনপি এবং জামায়াত ইসলামী আওয়ামী লীগের সাথে একটা সমঝোতা করে তাদের ভোটটা নিয়েই কিন্তু হচ্ছে তাদের ভোটটাও কিন্তু তাদের পক্ষে টানছে। এই যে আওয়ামী লীগকে নর্মালাইজ করা, আওয়ামী লীগের কাছে টানা, এই টোটালি, এবং জুলাই যে আন্দোলনের যে জুলাই সনদ বাস্তবায়নের কথা যেটা ছিল সেটাতে গড়িমসি হওয়া, টোটালি সব মিলাইয়া একটা হযবরল অবস্থা, যেখানে হচ্ছে জুলাইয়ের যে এই ইয়াটা ছিল, তেজটা ছিল, জুলাইয়ের যে চেতনাটা ছিল, যে জুলাই নিয়ে যেভাবে যেটা হওয়ার কথা ছিল, একে তো জুলাই আন্দোলনের পরবর্তী সময়ে একটা বিপ্লবী সরকার হয় নাই। বিপ্লবী সরকার না হওয়ার পরবর্তীতে যেটা হয়েছে, এই জুলাইয়ের মানে যে শক্তিটা বা জুলাইয়ের যে রবটা ছিল সেটা কিন্তু এখন নাই। তো এখন টোটালি আওয়ামী লীগও কিন্তু হরহামেশাই তারা হচ্ছে স্লোগান দিচ্ছে, এই সেই বলতেছে এবং তারা হচ্ছে ভাসমান হচ্ছে, দৃশ্যমান হচ্ছে। সেই জায়গা থেকে বলা যায় যে আওয়ামী লীগ খুব শীঘ্রই ইউটার্ন করবে। তো সেটার দায়ভারও কিন্তু হচ্ছে আওয়ামী লীগ যদি কোনোভাবে ফিরে আসে তাহলে এর অবস্থাও কিন্তু ভয়ানক হবে। তো সেই জায়গা থেকে বিএনপি, জামাত, এনসিপি এই যে আসন ভাগাভাগির খেলা, সূক্ষ্ম ইঞ্জিনিয়ারিংটা করে এবং বিশেষ করে ইসলামপন্থী যে দলগুলা তাদেরকে খুব সিস্টেমেটিক্যালি তারা হচ্ছে শেষ করে দিছে। তো এই বিষয়টা সব মিলে আগামীর দিনগুলো খুব ভয়ঙ্কর হতে পারে, হবে, এটাই বাস্তব। তো দেখা যাক কী হয় এবং আপনার মন্তব্য, মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।